অস্ট্রেলিয়ার সিডনি শহরে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ আছে গাছ ওই গাছটা টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলা মুখী হয়ে মানুষের মতো রুকু করে আছে একটা গাছ সুমানলা কইতে বললেন না ক্যালেন্ডারে দেখা যায় পত্রিকায় দেখা যায় গাছ রুকু করে আছে আমরা রুকু করি না আমরা সেজদা করি না কেমতের দিন আল্লাহ বলবে আমার সেজদা দিয়ে দেখা আপনারা যারা নামাজ পড়েছেন শেষদা দিয়েছেন তারা আল্লাহ আকবর বলে শেষদা লুটিয়ে পড়বেন আর যারা নামাজ পড়ে নাই তারা শত চেষ্টা করেও তাদের পিঠকে বাঁকা করতে পারবে না এই জন্য পাঁচ অক্ত সালাদ সাথে পড়ার দরকার আছে না নাই আজকে আমরা সৌরাতু আর রহমান থেকে কথা শুনবো ইনশাল্লাহ পড়েন এই সুরাটা মুখস্থ আছে কার কার অনেকেরই তো মুখস্থ আতনামান এই সুরাটা যদি মুখস্থ নাও থাকে অস্বীকার করবে এই আয়াতটা সবার মুখস্থ আছে না নাই মজার ব্যাপার হলো এই আয়াতটা আল্লাহ এই সূরার ভেতরে একবার পাঁচবার বার নয় একত্রিশ বার উল্লেখ করেছেন 10 বার বললেও তো হয় তো 20 বার বললেও তো 31 বার বললেন কেন তার মানে এটা জরুরি এটা সিগনিফিক্যান্স তাৎপর্যে অনেক বেশি যেই জিনিস যত গুরুত্বপূর্ণ এটা বারবার বলতে হয় ঠিক কিনা এইজন্য আল্লাহ তাআলা বারবার বলেছেন বারবার আমাদেরকে সচেতন করেছেন ফাবি আইগি আলা রাব্বিকুমা তুকাযিবান আল্লাহ বলেছেন হে মানব জাতি আর জিন জাতি আমার কোন নিয়ামত অস্বীকার করবে বল

গাছের পাতা যদি খাতা হয়ে যায় সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে দেন আল্লাহ বলে গাছের পাতাও ফুরিয়ে যাবে সাগরের জলও ফুরিয়ে যাবে কিন্তু আমার প্রশংসা করে তোমরা শেষ করতে পারবে না এজন্য আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি নাকি কম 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 না বেশি বেশি তবে এই কি আলা ইরাব্বিকুমা তুকাযিবান আমার কোন নেয়ামতকে তোরা অস্বীকার করবি বল ও মেনকাইন এন্ড জিনকাইন উইচ অফ মাই মার্সিয়ান ব্লেসিং জিওয়ানা ডিনাই আমার কোন নেয়ামতকে অস্বীকার করবি অস্বীকার করার সুযোগ আছে নাই আল্লাহর হাবিব সাঃ আমি সূরাটাকে পছন্দ করতেন সাহাবাদেরকে একবার তিনি সূরাটা তেলাওয়াত করে শোনালেন সাহাবারা চুপচাপ ঠিক যেমন এখন আপনারা চুপচাপ আল্লাহর হাবিব বললেন ও সাহাবারা তোমরা তো এই সুরা শুনে চুপ করে বসে আছো কিন্তু তাই ময়দানে জিনদের কাছে এই সুরাটা আমি তালাওয়াত করেছিলাম তারা কিন্তু চুপচাপ বসে থাকে নাই যতবার আমি আইকি দিবান করেছি এই আয়াতের বিপরীতে তারা উত্তর দিয়েছে কারণ এই আয়াতটা একটা প্রশ্ন ইটস এ কোয়েশ্চেন from you লড টু মেনকাইন্ড এন্ড জিমকাইন্ড এটা আল্লাহর পক্ষ থেকে মানব জাতি এবং কাছে রেখে দেওয়া একটা প্রশ্ন হবে মাহাতুকার দিবান আমার কোন নেয়ামত অস্বীকার করবি তুই আল্লাহর কোন নেয়ামত অস্বীকার করার কোন ক্ষমতা আমাদের আছে নাই অসম্ভব এই এটা একটা প্রশ্ন আল্লাহর হাবিব বললেন আমার প্রাণীর তোমাদের সামনে যখন সোরার রহমান তেলাওয়াজ করলাম তোমরা চুপচাপ কিন্তু তাইফের ময়দানে যখন জিন্দের কাছে তেলাওয়াত করেছি তখন তারা চুপচাপ থাকে নাই যতবার আরবি সাবিআ নাপিকুমার তুকা দিবান তেলাওয়াত করেছি প্রত্যেকটা আয়াৎ শেষে এই প্রশ্নের উত্তর তারা দিয়েছে সোহানাল্লাহ ফরেন যতবার আয়াতটা পড়েছি প্রত্যেকবার এই আয়াত তারা প্রশ্নের উত্তর দিয়েছে তারা প্রত্যেকবার বলেছে লা বিসাইহি মিন নিয়ামিকা রব্বানা নুকাজিব ফালাকাল হামদু আল্লাহ তোমার কোন নেয়ামত অস্বীকার করার কোনো সুযোগ নেই সব প্রশংসার মালিক তুমি আবার যখন এই আমি পড়েছি আবার উত্তর দিয়েছে আবার আমি পড়েছি আবার উত্তর দিয়েছে এরকম 1 বার 9 2 বার 9 5 বার 9 10 বার 9 31 বার এই আয়াতটা তেলাওয়াতের

কোরআনের পঞ্চান্ন নম্বর সুরা এটা কত নাম্বার আয়াত আছে আটাত্তরটা কয়টা সুরাটা মা কি সুরা কি সুরা এবার প্রশ্ন করি উত্তর দেন এ সুরাটা কোরআনের কত দম সুরা পঞ্চান্ন আয়াত কয়টা আটাত্তরটা মা কি না মাদানি এই তো আপনারা উত্তর করতে পেরেছেন এই সুরাটার একটা চমৎকার নাম আছে বাইহাবি শরীফে আল্লাহর হাবীব সাঃ এستم ارشاد করেন ইন্ন লিকুল শাইইন আরুস আরুসুল কোরআনে সূরাত আর রহমান আল্লাহর হাবীব বললেন সবার জন্য একজন নববধু আছে কোরানেরও একটা নববধু আছে কোরআনের নববধুর নাম হচ্ছে সুরাই আর রহমান আওজ করে সুবহানাল্লাহ বলতে বললেন না নববধু বলেন তো হ্যাঁ নতুন বউ নববধু মানে কি আল্লাহর হাবিব বললেন আরো ও আরো কোরআন আর রহমান সবার জন্য একটা নববধূ আছে কোরআনেরও একটা নববধূ আছে কোরআনের নববধূর নাম সুরাই আর রহমান নববধ যেমনি বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে লিপস্টিক দিয়ে খোপায় ফুল দিয়ে জুয়েলারি পরে অর্নামেন্টস করে মেকআপ করে পার্লারিং করে তার স্বামীর জন্য ওই রাতে সে নিজেকে উজাড় করে সাজায় ঠিক না ঠিক তেমনি আল্লাহ চালা এই দুনিয়াতে আমাদেরকে কি কি নেয়ামত দিয়েছেন আবার কি কি নেয়ামত জান্নাতে গেলে দিবেন তার সব কিছু বর্ণনা করে এই সোনাটাকে তিনি উজাড় করে সাজিয়েছেন সুরাটার নাম কি আরো বলেন কি নাম আর রহমান একটা দুর্বল বর্ণনা এসেছে দুর্বল বর্ণনায় যে আল্লাহ স্বয়ং আল্লাহ জান্নাতে জান্নাতিদেরকে এই সুরা আর রহমানটা নিজ কণ্ঠে তেলাওয়াত করে শোনাবেন আমরা আল্লাহর কণ্ঠের তেলাওয়াত শুনতে চাই কি চাই না আল্লাহর তেলাওয়াত কি আমাদের মতো তেলাওয়াত আল্লাহ দেখতে কি আমাদের মতো তার মতো কেউ নাই তার মতো কেউ আছে তার মতো কেউ নাই তিনি তার মতো তিনি কার মতো তিনি তার মতো জান্নাতিরা যখন জান্নাতে ঠুকবে আল্লাহ তালা প্রশ্ন করবেন ও জান্নাতীরা এই কোরআনে যত নাজ নামতের বর্ণনা দিয়েছিলাম তার সবগুলো কি তোমরা পাই টু পাই বুঝে পেয়েছো জান্নাতিরা বলবে পেয়েছি হঠাৎ এক জান্নাতে হাত তুলে বলবে আল্লাহ একটা জিনিস তো পাই নাই সবাই বলে পাইছে তুমি পাও নাই কি পাও নাই কয় আপনারাই তো পাই নাইল্লাহ বলবেন না আপনাকেই তো পাই নাই সব দেখলাম সব খাইলাম সব দেখলাম কিন্তু আপনার তো দেখলাম না আল্লাহ তাআলা তখন বিশাল জান্নাতের এই কনফারেন্স রুমে সবাইকে বসিয়ে আল্লাহর دیدار মানুষকে দেখাবেন আল্লাহ তাআলা তার গুবন সৌন্দর্যকি সেদিন জান্নাতীদের সামনে প্রকাশ করে দিবেন আল্লাহর হাবিব বসব ওই কনফারেন্স রুমে সবার সামনে আল্লাহর হাবিবের পেছনে বসবে অন্যান্য নবীরা তারপরে সাহাদা সালেহীন আউলিয়া সবাই বসবে ওই জান্নাতের কনফারেন্স রুমে আমরাও যেন বসার জায়গায় পাই আল্লাহ তুমি তৌফিক দিয়ে দিও আল্লাহ তালা অনেকগুলো নূরের পর্দার পেছন থেকে নূরের ঝলকানি বাড়বে ওই ঝলকানি এক মুহূর্তের জন্য দিবে এক মুহূর্ত কয় মুহূর্ত সত্তর হাজার নূরের পর্দার কথা বলা হয় এই বর্ণনাটাও দুর্বল পর্দা আছে কিন্তু কয় হাজার জানে কে

এক মুহূর্ত পরে নাই কিন্তু কি যে দেখলাম কত সুন্দর কোটি কোটি বসরের কোপ অপলক নেত্রে জান্নাতীরা তাকিয়ে থাকবে ইন্নাল্লাহা জামিরুম ইউহিব্বুল জামাল লানজিহি সুন্দর সৌন্দর্যকে পছন্দ করেন আল্লাহর চাইতে সুন্দর কিছু হতে পারে চিল্লায় বলেন পারে আল্লাহ তাআলা তার সৌন্দর্যের শরীর জান্নাতীদের সামনে তুলে ধরেন এই সূরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর হাবিব সাল্লাই মক্কের জমিনে কাফিরদেরকে দাওয়াত দিতে লাগলেন আল্লাহর আবাদত করো আল্লাহর জিকির করো আল্লাহর প্রশংসা করো এরকম দাওয়াত দিতে দিতে কিছুদিন পরে বিশ্বাস ইসলাম বলতে শুরু করলেন রহমানের এবাদত করো রহমানের জিকির করো রহমানের পায়ে শেষ দেয় লুটিয়ে পড়ো তখন কাফেররা প্রশ্ন শুরু করে দিল মোহাম্মদ এতদিন বলতা আল্লাহ এখন কইতেছে রহমানের কথা আসলে কোনটা আল্লাহরে তো আমরা চিনি রহমানরে তো চিনি না আল্লাহর দাওয়াত দিচ্ছ আল্লাহর কোন গান গাইছ আল্লাহকে আমরা চিনি জানি কিন্তু রহমানটা আবার কে সে আবার কবে আসলো থেকে আসলো কবে থেকে আছে কতদিন থাকবে রহমানরা তো আমরা চিনি চিনি না ওরা রহমান চিনে না এই জন্য আল্লাহ তা রহমান রহমানকে চিনায় দেওয়ার জন্য আর রহমান নামে একটা সুরাই নাজিল করে দিলেন وَإِذَا قِيلَ لَهُمْ اسْجُدُوا لِلرَّحْمَنِ قَالُوا যখন তাদেরকে বিশ্বনবী বললেন রহমানের পায়ে সিজদা দাও রহমানের জন্য সিজদায় লুটিয়ে পড়ো ক্বালু ওয়ামার রহমান তারা বলল রহমানটা আবার কে রহমান কে আল্লাহ চিনি রহমানরে তো চিনি না এখন রহমানকে এটা চিনানোর দরকার আছে না নাই রহমান এটা চেনানোর জন্য আল্লাহ তাআলা আর রহমান নামে কোরআন একটা সূরা নাজিল করলেন চিল্লায়ে পড়লেন আল্লাহু আকবার দAuditEvent এর জন্য রব্বুল আমিন সূরাত আর রহমান নাযিল করলেন আর বললেন আর রহমান আন মান ক্বরা আন ফান ইনসান বায়ান দায়ময় রহমান শেখালেন কোরআন বানালেন সন শেখলেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন সন শেখলেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন সন শেখ বায়ান। দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন নিঃসন্দেহে শেখালেন বয়ান আল্লাহ আকবার আল্লাহ বলেন রহমান দিন না আর রহমান আনাল কোরআন কুনাতুন ইংসান আল্লামাল বায়ান আমি হলাম রহমান আমি দয়াময় আমি মেহেরবান আমার দয়ার কোনো শেষ নাই আমার মায়ার কোনো শেষ নাই আমার দয়া ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে কোনো কিছু হওয়া সম্ভব ওয়াসিয়াত রাহমতি কুল্লা শাই সব জায়গায় আমার আল্লাহ রহমত আছেন না নাই আল্লাহর রহমত ছাড়া এক ফোঁটা বৃষ্টি আকাশ থেকে জমিনে ঝরে আল্লাহর রহমত ছাড়া একটা গাছের পাতা মাটিতে পড়ে আল্লাহর রহমত ছাড়া একটা শ্বাস আমরা ভিতরে ঢোকাতে পারি আল্লাহর রহমত ছাড়া পৃথিবীতে কিচ্ছু সম্ভব না চিল্লায় বলেন ঠিক না আমার আল্লাহর দয়া ভালোবাসা যে কত বেশি আমরা জানি না আমরা জানি না আরসের বুকে আল্লাহ বিশাল সাইনবোর্ডে লিখে রেখেছেন সবাফাত রাহমাতি গাদাবি সবাফাত রাহমাতি গাদাবি এর মানে হচ্ছে আমার রাগের উপরে আমার দয়া বিজয় লাভ করেছে সাবাফাত রাহমাতি গাদাবি আমার রাগও আছে আল্লাহর রাগ আছে না আমার দয়াও আছে আল্লাহর দয়া আছে না আল্লাহ বললেন আমার রাগও আছে আবার আমার দয়াও আছে তবে জেনে রেখো আমার রাগের চেয়ে দয়া বেশি আল্লাহর কোনটা বেশি দয়া বেশি আমাদের পা পন্নায় যত বড় হোক মনে রাখবেন আল্লাহর দয়া তার চাইতেও বড় নাকি ছোট আপনি যত বড় পাপ করেন না কেন আমাদের জন্য আল্লাহ পক্ষ থেকে দয়া আছেন নাই। বনী ইসরায়েলের এক লোক সিরিয়াল কিলার ছিল খালি মার্ডার করতে সিরিয়াল মার্ডার একটা দুইটা তিনটা 10টা পাঁচটা করতে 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 99টা মার্ডার করেছে কয়টা এলাকা আছেন নাকি এরونکو 99টা মার্ডার কল্পনা করা যায় 99 জন মানুষ কি সে নিজ হাতে হত্যা করেছে নিরানব্বই মার্ডার করার পরে তার মনে ভয় আসলো আইরে না জানি আল্লাহ আমার সাথে কেমন আচরণ করে আখিরাতে আমার তাও বা আছে কিনা কপালে জানি না আমার তো ক্ষমা নাই কি করব আমি তো সে লোকজনদেরকে জিজ্ঞেস করলো আমার ক্ষমা আছে কিনা এটা কে বলতে পারবে আমাকে আল্লাহ মাফ করবে কিনা তারা সবাই বললো এই এলাকায় এক আল্লাহর অলি আছে তার কাছে যাও সে আল্লাহর অলির কাছে যে বলে ও আল্লাহর অলি আমি নিরানব্বইটা নিরানব্বইটা করেছি হাই হাই মাডার তোর কপালে ক্ষমা নাই এবার যে মার্ডার করছে আমার যেহেতু ক্ষমা নাই তোর বাসায় রে গেলাম কি বললা দিলাম শেষ করে এবার সেঞ্চুরি করে কথা বুঝতেছেন আমার যেহেতু ক্ষমা নাই তো তোরে বাঁচায় রেখে কি লাভ তোরও শেষ করে দিলাম এবার সেঞ্চুরি সেঞ্চুরি করার পরে ভয় আছে অন্তরে অন্তরে তো আল্লাহর ভয় কই যাবে খুঁজতে লাগলো কে সমাধান দিতে পারবে একজন বললো ওই এলাকায় একজন বড় আলেম আছে ওই আলেমের কাছে যাও সে আলেমের কাছে যে বলে আলেম আমি নিরানব্বইটা হত্যা করেছি এখন আমার বড্ড ভয় হয় আল্লাহ আমারে মাফ করবে কিনা তুমি একটু আমারে বল আলেম বলে তোমার গুনাহ যত বড়ই হোক আমার আল্লাহর দয়া তার চাইতে বড় তুমি কি পাপ করেছো কি অন্যায় করেছো তুমি তুমি জানো না আমার রব কত مهربান তিনি কত দয়ালু তিনি ভালবাসার আধার তিনি করুণার আধার তোমার পাপ অন্যায় যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান তোমার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর আর দয়া হচ্ছে আকাশের সমান তুমি যদি তওবার মতো তওবা করতে পারো ক্ষমার মতো ক্ষমা চাইতে পারো চোখের পানি ছেড়ে চোখের পানির বড় দাম চোখের পানির মধ্যে বিশাল কারিশ্মা এটা আল্লাহ খুব পছন্দ করে দুই ফোঁটা পানি আল্লাহ পছন্দ করে এক জেহাদের ময়দানে শহীদের গা ঝরে পড়া রক্তের ফোঁটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বান্দা যখন অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগে ওই অনুতপ্ত বান্দার সব গুণা আল্লাহ মাফ করে দেয় সে জিজ্ঞেস করলো আমার ক্ষমা আছে কিনা আলেম বলে আছে ক্ষমা আছে তোবার মতো তোবা কর তোবা তার নসুহা তোবার মতো তোবা করলে আল্লাহ ঠিকই মাফ করবে সে এতটায় অনুতপ্ত হলো এতটায় সে কাছে ক্ষমা চাইতে শুরু করলো আলেম পরামর্শ দিল তুমি যে এলাকায় থাকো এলাকাটা ভালো না এলাকাটা ছাড়ো এখানে সব ডাকাতদের এলাকা তুমি একটা ভালো এলাকায় যাও ওখানে যে তওবা করে ভালো মানুষ হয়ে যাও সে নিয়ত করে কাপড় চোপড় গুছিয়ে ভালো এলাকায় যাবে ঘর থেকে বেরোয়ার সাথে সাথেই মালাকুল মহৎ চলে আসছে তার রুহু কবজ করে ফেলছে এখন রুহু কে নিয়ে যাবে ফাজাত মালাইকাতুর রাহমা ওয়া মালাইকাতুল আযাব রহমতের ফেরেশতারা আসছে আযাবের ফেরেশতারা আসছে রহমতের ফেরেশতারা বলে না না সে তওবার নিয়ত করেছে যদিও তওবা করতে পারে নাই যদিও ভালো এলাকায় যেতে পারে নাই তওবার নিয়ত করেছে অনুতপ্ত হয়েছে ক্ষমা চাওয়ার চিন্তা করেছে আমরা তার রুহু নিয়ে ইল্লিনে রেখে দেব আজাবের ফেরেশতারা বলে না না 99 টা হত্যা করার পরে আরো একটা হত্যা করে সেঞ্চুরি করেছে এখনো তো ভালোভাবে তওবা করতে পারে নাই তার রূহটা নিয়ে আমরা সিজ্জিনের ভেতরে ঢুকায়ে দেব দুই দল ফেরেশতার মারামারি এ বলে আমরা নিব এ বলে আমরা নিব ঝগড়া আছে না নাই আল্লাহ বলেন রাখো রাখো ঝগড়ার দরকার নেই এক কাজ করো যেখানে মারা গিয়েছে ওইখান থেকে ফিতা দিয়ে মাপতে শুরু করো ভালো এলাকাটা যদি কাছে হয় জান্নাতের ফেরেস তারা নেবে খারাপ এলাকা যদি কাছে হয় জাহান্নামের ফেরেস তারা নেবে খারাপ এলাকা তো একেবারেই কাছে ঘর থেকে বেরোয়ার সাথে সাথে মৃত্যু হয়েছে আর ভালো এলাকা তো অনেক দূর আল্লাহ জামিনটারে আদেশ দিলেন জামিন এই অনুদপ্ত বান্দার জন্য তুই ভালো এলাকাটা কাছে চলে আয় ভালো এলাকাটার জামিনটা তুই সংকুচিত হয়ে যা যদিও ঘর থেকে বের হয়েছে একেবারে কাছে খারাপ এলাকাটা হাজার হাজার মাইল দূরে চলে যা দুইটা দিয়ে মাপ দিয়ে দেখে সভ্যনাশ ভালো এলাকাটা তো একেবারেই কাছে খারাপ এলাকাটা অনেক ধরে আল্লাহর ফায়সালা অনুযায়ী রহমতের ফেরস তারা তার রুকুকে নিয়ে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিয়েছে নিরানব্বইটা হত্যা করার পরে আরো একটা হত্যা করে সেঞ্চুরি একশোটা খুন করছে আপনি কয়টা করছেন আমি কয়টা করছি তো একশোটা খুন করে যদি ও মাফ পেতে পারে আবার আল্লাহর কাছ থেকে আমরা কি ক্ষমা পেতে পারি না ওর পাপের কাছে আমাদের পাপ কি আপনি কয়টা মিথ্যা কথা বলছেন কতবার ঘুষ খাইছেন কত টাকা সুদে লাগাইছেন কত অন্যায় করছেন কত জুলুম করেছেন পরে রাখবেন আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুম যত বড় হোক না কেন আমার আল্লাহর দয়া তার চাইতেও এই জন্য আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন রফমান আল্লামল্প আনা ফনাফন নিং সা আল্লা মগনি দয়ান আমি রহমান আমি দয়ার সাগর আমি কি আল্লাহ তুমি দয়ার সাগর রহ্মান রহি তোমার দয়ায় পূর্ণ আমার সরনি শিদি দয়াই পূর্ণ আমার সারণী শিরি আলহামদুলিল্লাহ পড়েন তাহলে বুঝতে পারলাম আমার আল্লাহর দয়ার কোন শেষ আছে চিল্লায় বলতে হবে আছে কয়েকশো টুকরা সবাই শুনতেছেন কষ্ট হচ্ছে তো উত্তর দিচ্ছেন না যে কত টুকরা করলেন একশো একশো টুকরা করে নিরানব্বই টুকরা দয়া ভালোবাসা আল্লাহ তালা নিজের কাছে রেখে দিলেন আর এক টুকরা দয়া আর ভালোবাসা আল্লাহ তালা গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিলেন আমরা সবাই মিলে পাইছি কয় টুকরা ভালোবাসা উনি রেখে দিয়েছেন কয় টুকরা ওই এক টুকরার কিছু অংশ আমিও তো পাইছি তাই না আপনি পেয়েছেন আমরা সবাই পেয়েছি গোটা বিশ্বের সবাই আদম আলাইসালাম থেকে শুরু করে কেমন পর্যন্ত যারা আসবে এসেছিল এবং এখন আছে সবাই মিলে কয় টুকরা ওনার কাছে কয় টুকরা কিন্তু এই এক টুকরা যে আমরা সবাই বাগে যুগে পাইলাম আমাদের ভালোবাসার নমুনা দেখছেন একজন আর একজনের বলে আত্মহত্যা করে ফেলে আছে নাই আছে না সালমান শাহ মারা গেছে এই দেশের কয়েকটা মেয়ে গলায় রশি দিয়ে আত্মহত্যা করছে শুনছেন অমুক সেলিব্রিটির কি হয়েছে ছাদ থেকে লাভ দিয়ে করে মাথা ফোটাই ফেলস ভালোবাসা আছে না নাই যারে ভালোবাসে তার নাম আবার ছেলেরা হাতের মধ্যে কেটে কেটে লেখে শরীয়তপুরে এগুলো নাই আলহামদুলিল্লাহ হ্যাঁ প্লাস দিয়ে লেখে প্লাস ধরেন আবদুল্লাহ প্লাস শামিমা এ প্লাস এস রক্ত দিয়ে লেখে রক্ত আমি অবাক হই মিডল সুই সুই দিয়ে কেটে কেটে লেখে আবদুল্লাহর এ প্লাস শামিমার এস কি ভালোবাসা এক ভাগ ভালোবাসার ছিটে ফোটা সবাই মিলে পাইছে এটা ঠেলা যদি এরকম হয় তাহলে যিনি নিরানব্বই ভাগ ভালোবাসা রেখে দিয়েছে তার ভালোবাসা বেশি না কম দেখেন ছোট্ট বাচ্চাটা রাতে খেতে চায় না মা যদি বলে খাও বলে না খাবো না আব্বু অফিস থেকে আসুক আব্বুর কোলে বসে বসে আব্বু আর আমি একসাথে খাবো এই ছোট্ট বাচ্চাটা কিছু বোঝে না কিন্তু তারপরও তার বাবার জন্য ভালোবাসা তার হৃদয়ে ঢুকাই দিছে কে আপনাদের এলাকায় মুরগি পাবেন না আপনারা মুরগি যখন বাচ্চা নিয়ে হাটে দেখবেন মুরগি ছানা ধরা যায় না ধরতে গেলে মা মুরগিটা কি করে কামড় দিতে আসে এই ছোট্ট বাচ্চাগুলোর জন্য মা মুরগিটা হৃদয়ের ভিতরে ভালোবাসা ঢুকায় দিল কে আমি পত্রিকাতে এমনও দেখেছি বন্যায় এক মা পানি খেতে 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 মরে গিয়েছে কিন্তু শিশুটাকে একটা বালতির মধ্যে চাপিয়ে মাথায় তুলে ধরে রেখেছে মা পানি খেতে খেতে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে কিন্তু বাচ্চাটা মরে নাই বাচ্চার জন্য কি ভালোবাসা এই ছোট্ট বাচ্চার জন্য মায়ের হৃদয়ে যান স্যাক্রিফাইস এর মতো ভালোবাসা ঢুকাই দিল কে রসুল আমার ভালোবাসা রসুল আমার আলো আশা রাসূল আমার প্রেম বীর হেরে আলোচনা রাসূল আমার কাজে গরমে রনু প্রেরণা চিল্লায় পড়ে না আমাদের ভালোবাসার কোনো কমতি আছে চব্বিশ ঘন্টা আমাদের ভালোবাসা আছে না নেই তিনশো আমাদের ভালোবাসা আছে না নেই জন্য আলাদা করে আমাদের কোনো দিন লাগে না বিশ্ব ভালোবাসা দিবস দরকার হয় না যারা মাকে দেখতে পারে না বাবারে দেখতে পারে না এরা একদিনের জন্য মা বাবাকে উইশ করতে যায় আর নাম দিছে বিশ্ব মা দিবস বিশ্ব বাবা দিবস কিছুদিন আগে দেখলাম বিশ্ব ডিম দিবস কি দিবস আমি কি মিথ্যা বললাম ছিল একটা বিশ্ব ডিম দিবস কিছুদিন পরে বানাবে বিশ্ব বাস দিবস যে যারে বাস দিতে পারে এরপর একটা বাড়াইছে শুনলাম বিশ্ব চিন্তা দিবস তো এটা কি দিবস কয় এই দিন আমরা সবাই মিলে চিন্তা করি যে আসলে আমাদের কি চিন্তা করা দরকার আছে না নাই তো এই যে ওরা বিশ্ব মা দিবস ইন্টারন্যাশনাল মাদার ডে ইন্টারন্যাশনাল ফাদার ডে মা দিবস বাবা দিবস বছরে একবার ওল্ড হোমে রেখে আসে বৃদ্ধাশ্রমে যেহেতু সারা বছর বৃদ্ধাশ্রমে বছরে একদিনও যদি মারে স্মরণ না করি কেমন হয় তো একদিন ওই মা দিবসে মারে একটা কার্ড দিয়ে উইশ করে আসে কিছু টাকা দিয়ে আসে ওদের তো মা বাবার প্রতি দয়া নাই শ্রদ্ধা নাই ভালোবাসা নাই এজন্য ঘটা করে ওদের দিবস পালন করা লাগে আমাদের চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিনই ভালোবাসা তাই এই দিবস দিবসের আমাদের দরকার নাই চিন্তা বলেন ঠিক কিনা জন্মের পর থেকেই ভালোবাসা মৃত্যু পর্যন্ত ভালোবাসা আমৃত্যু ভালোবাসা এই বিশ্ব ভালোবাসা দিবস এটা ইসলাম কখনো সাপোর্ট করে না ভালোবাসার কেন্দ্রবিন্দু একজন চিল্লায় বলতে হবে তিনি কে একশো টুকরা করে আমাদেরকে দিয়েছেন কয় টুকরা উনি রেখেছেন কয় টুকরা দেখেন এক টুকরা ঠেলায় বিশ্ব ভালোবাসা দিবস আমরা পালন করি ভালোবাসার গান ভালোবাসার নাটক ভালোবাসার ফিল্ম ভালোবাসার কবিতা অভাব নাই কত ভালোবাসার স্টোরি আপনারা জানেন এত ভালোবাসা কিন্তু সবাই মিলে ভালোবাসার এক অংশ আমরা ভাগে যুগে পেয়েছি এক অংশের নমুনা যদি এমন হয় নিরানব্বই টুকরা ভালোবাসা যিনি রেখে দিয়েছেন নিজের মধ্যে তার ভালোবাসা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম এজন্য আমরা আল্লাহর ভালোবাসার ভিকারি আমরা আল্লাহ রহমতের ভিকারি আল্লাহর রহমত ছাড়া কেউ কোনোদিন জান্নাতে যেতে পারবে কোনদিন নিজের আমল নিয়ে বড়াই করবেন না আপনার কি ভাবেন যে আপনার আমল দিয়ে আপনি জান্নাতে যাবেন আল্লাহর হাবিব বললেন আল্লাহর রহমত ছাড়া ভালোবাসা ছাড়া কেউ কোনদিন জান্নাতে ঢুকতে পারবে আম্মা জান আয়সা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনিও না আল্লাহর হাবিব বললেন না আমিও না তবে আল্লাহর রহমত আর দয়া সেদিন আমাকে ঘিরে রাখবে মান নুকিশা উযিবা যার হিসাব আল্লাহ সেদিন চাইবেন সে ধরা খেয়ে যাবে সব সময় আল্লাহর কাছে এই দোয়াটা যেন আমরা করি আল্লাহ কেমতের দিন তুমি আমার হিসাব নিও না আল্লাহ তুমি আমার বিচার বসিও না আল্লাহ তুমি দয়া করে আমারে মাফ করে দিও আল্লাহ যার বিচার করবেন ও জাহান নামে যাবে আর যার বিচার করবেন না সে জান্নাতে যাবে আল্লাহ যদি বিচার করে আর পাই টু পাই হিসাব নেয় নামাজ করলি না কেন রোজা রাখলি না কেন মিথ্যা বললি কেন হাতে ভেজাল দিলি কেন মাসে ফরমালিন দিলি কেন যৌতুক খালি কেন ঘুষ খাইলি কেন উল্টা পাল্টা করলি কেন জিনা করলি কেন একটার পর একটা প্রশ্ন বানে যদি সেই ভয়ঙ্কর দিনে আল্লাহ আমাদেরকে জর্জরিত করে আমাদের কোন উত্তর আছে সেদিন আমাদের বাঁচার কোন উপায় আছে তাই আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ কোন বিচার টিচার বানি না কোনো বিচার করতে পারবো না দয়া করবা কথা কয় না কি করবে এবার আওয়াজ করে বলেন বিচার চান না দয়া চান রোজা সরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বলেন রোজা সরে আল্লাহ করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার না তব দয়া চাহে এ গুনাগার আল্লাহ করোনা বিচার পড়ে না আমিন তিনি যদি দয়া করেন তবে আমরা জানা যেতে পারবো ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন আমি হলাম কাফেররা বলে রহমানকে জানিনা রহমানকে চিনি না আল্লাহ বলে রহমানকে চিনে না আমার নাম রহমান আমি দয়ালু আমি মেহেরবান

আল্লামা কোরআন আমি কোরআন শিক্ষা দেই আমাদেরকে কোরআন শিখিয়েছে কে বিশ্বনবীকে কোরআন শিখিয়েছে কে আল্লাহ এজন্য দুনিয়াতেও যারা কোরআন শেখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বাংলাদেশ জমিনে যারা কোরআন শরীফ শিখায় এদের মর্যাদা সবচেয়ে কম এদের বেতন সবচেয়ে কম এরা সমাজে সবচেয়ে বেশি অবহেলিত ঠিক কি না আল্লাহর কাছে এরা সবচেয়ে বেশি সম্মানিত আল্লাহ